জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে একটি চমৎকার থেকে চমৎকার একটি বিদ্যে দেব, যেটি হচ্ছে গিয়ে দুজনের মধ্যে কুকুর বিড়ালের মতো সম্পর্ক হচ্ছে, কাটাকাটি লেগে যাবে। বিচ্ছেদ দিয়ে মানুষ বহু ভুগে, বিচ্ছেদ হয় না, বিচ্ছেদ মন্ত্র কাজ করে না। বহু মানুষ বলে বিচ্ছেদের নকশা কাজ হয় না, বিচ্ছেদ করা যায় না। বহু মানুষ বহুভাবে বহু সমস্যায় পড়ে বহু বহু কথা বলে। এখন বক্তব্য হচ্ছে কি করে বিচ্ছেদ নকশাতে কাজ করবেন আমি সম্পূর্ণ বলছি। এবার যাদের মধ্যে কাজ করবেন, প্রথমে যার উপর কাজ করবেন তার নাম এবং যার উপর কাজ করবেন কি বলছে বলতে হবে অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের সাথে কুকুর বিড়ালের মতো লড়াই লাগায়। এটা যন্ত্রের নিচে লিখতে হবে। যন্ত্র নিয়ম কি, চান্দ্র মাসের মানে শুক্লপক্ষের পনেরো তারিখের পরে, চান্দ্র মাসের পনেরো তারিখের পর উনত্রিশ তারিখের মধ্যে চান্দের মাসের একটা চান্দের মাস হয়, বুঝে নেবেন কি অত বিস্তারিত এই ছোট ভিডিওতে বলা সম্ভব না। চান্দের মাসের প্রথম মানে চান্দের পনেরো তারিখের পর থেকে, চান্দের পনেরো তারিখের পর থেকে উনত্রিশ তারিখের মধ্যে শনিবার মঙ্গলবার এই তাবিজটি লিখতে হবে। কটা? তিনটি তাবিজ লিখতে হবে। দুটো তাবিজ দুজনের দুয়ারে গেড়ে দেবেন এবং আর একটা তাবিজ ভাঙা কবরের মধ্যে ফেলে দিতে হবে। দিলে দুজনের মধ্যে কঠিন একটা সম্পর্ক, বাজে সম্পর্ক সৃষ্টি হয়ে যাবে। এবং তাবিজে সামান্য পরিমাণ কুকুরের এবং সামান্য পরিমাণে বিড়ালের রক্ত মিশাই দেবেন, তাহলে কাজটা কিন্তু আরো ভালো হবে, আরো দ্রুত হবে। মানে যত কঠিন সম্পর্কই থাক, প্রেমিক প্রেমিকার উপর বেশি কাজ করবেন। ছোট ছোট ছেলে মেয়েরা দেখা যায় নানান ভুল ভ্রান্তি করে, নানানভাবে নানান সমস্যায় পড়ে, নানান নেগেটিভ দিকে জড়িয়ে পড়ে। নেগেটিভ দিকে জড়িয়ে পড়ার ফলে তাদের নানান সমস্যা দেখা যায়। পড়াশোনা করে না, সবসময় মেয়ের কথা চিন্তা করে, বা একটা মেয়ে সবসময় ছেলের কথা চিন্তা করে, খাওয়া দাওয়া করে না, সবসময় মন ভারী করে রেখে দেয়, সবসময় তাদের সঙ্গে ফোনে কথা বলে, নানানভাবে পড়াশোনা উচ্ছলে চলে যায়, যে বাবা মার কথা শুনছে না, বাবা মার অবাধ্য হয়ে গেছে। এই মতো অবস্থায় এটি কাজ করবেন, অবশ্যই কাজ হবে। এই যে যেটি বললাম কুকুর বিড়ালের মতো শত্রুতা সৃষ্টিকারী যে নকশা, হুম এখানে কি বলছে, চান্দের মাসের পনেরো তারিখের পর উনত্রিশ তারিখের মধ্যে শনিবার মঙ্গলবার তাবিজ লিখতে হবে। তিনটা তাবিজ করতে হবে, দুটা দুয়ারে এবং একটা, দুটো দুয়ারে গাড়ন যাবে এবং একটা ভাঙা কবরে ফেলে দিতে হবে। দিলে কুকুরের মতো বিরাট সম্পর্ক সৃষ্টি হবে। লিখতে হবে কি, সজারেরও কাঁটাতে লিখতে হবে, সজারের কাঁটাতে লিখতে হবে অষ্টগন্ধর কালী অষ্টগন্ধের কালির মধ্যে সামান্য কুকুরের এবং বিড়ালের রক্ত মিশিয়ে দেবেন। দেওয়ার পর সঞ্জারের কাটা দিয়ে এই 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 যন্ত্রটি লিখবেন। এই যন্ত্রটি লিখলে আপনার কাজ, এই এই দুটি যন্ত্র লিখতে হবে, দুটি যন্ত্র না লিখলে কিন্তু কাজ হবে না। এখানে যে যার সাথে বিচ্ছেদ করবেন, নাম অমুকের সাথে অমুকের, মানে অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের সাথে কুকুর বিড়ালের মতো লড়াই লাগায়, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের সাথে কুকুর বিড়ালের মতো বা কুত্তা বিলাইয়ের মতো লড়াই লাগায়, এবার দিতে হবে। দেওয়ার পর তিনটে নকশা করবেন, তিনটে নকশা করার পর দুইটা দুটো কি করবেন, দুইজনের দুয়ারে গাড়ি দেবেন এবং আর একটা ভাঙা কবরে ফেলে দেবেন। কাজ করে দেখবেন পরীক্ষিত জিনিস ভাবছেন। আর এগুলো কিন্তু বই পুস্তকের মাল না, দেখেছেন এই নকশাগুলো কিন্তু সব হাতে লেখা, এগুলো নকশাগুলো কিন্তু সব হাতে লেখা, টাইপিং করা জিনিস না। এখানে নিয়ম সুবিধার্থে টাইপিং করে দেওয়া হয়েছে, যাতে সাধারণ জনস্বার্থে সাধারণ মানুষ যাতে বুঝতে পারে, যে কারণে এটা এইভাবে করা। প্রয়োগ করবেন, অবশ্যই ফল পাবেন। খুব কাজের, খুব পাওয়ারফুল, খুব প্রভাবশালী একটি জিনিস। সচরাচর সকলের কাছে নেই, সচরাচর যারা জানে তারা দেবেও না। খুব শক্তশালী, খুব শক্তিশালী, প্রভাবশালী একটি জিনিস, যেটি আপনাদের সান্নিধ্যে দিয়ে দিলাম। প্রয়োগ করবেন, অবশ্যই ফল পাবেন। জয় আমি দোষণে জয় মা, জগতের মঙ্গল সাধন করো মা, জয় মা।